তোর থেকে মামা স্মার্ট, তোর থেকে মামা স্মার্ট,
হ্যাঁ, ও স্মার্ট না।
তোর থেকে মামা স্মার্ট। তুই একটা ভোন্দাই হয়ে গেছিস।
One good evening, welcome back to my new and another blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে বিকেল চারটে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তার একটাই কারণ তার একটাই কারণ হলো শীতের মরশুমে ফার্স্ট বিয়েবাড়ি আজকে যাব। তো কিভাবে রেডি হব, কিভাবে এনজয় করব, কোথায় যাব না যাব, খুঁটিনাটি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তার জন্য এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। ও আমাকে তাড়া মারছে পাশ থেকে, ঠিক আছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এখনও আলো আছে, দেখো চারটে বাজে, এখনও আলো আছে। একটু যাবো দূরে, যাবো আমরা বিধাননগর, তাই নৈহাটি থেকে বিধাননগর ডিস্টেন্সটা একটু আছে। আর যদি রাস্তায় জ্যাম ফ্যাম পড়ে ওই জন্য একটু যত তাড়াতাড়ি মানে যেতে পারবো, যত তাড়াতাড়ি যাবো একটু রিলেটিভসের সাথে দেখা হবে, আনন্দ করবো, মজা করবো, সব কিছুই করবো। যত তাড়াতাড়ি যাবো তত ভালো। তো ঠিক আছে, রেডি হয়ে যাবো, অসুবিধা নেই। ভাবলাম এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করে নিই। আর দেখো আমি নেল এক্সটেনশন করেছি, কেমন লাগছে বলো? ক্যাটাই, তার উপরে আইসোলেটেড ক্রোম, আর আমি করেছি। তো যাই হোক, কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আমার নেলসটা কেমন হয়েছে, দুই হাতেই করেছি। তো যাই হোক, আর কি বলবো, তো তাড়াতাড়ি রেডি হয়নি। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো, যেটা প্রত্যেকবার বলি কিন্তু তাও কিন্তু করো না। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, do subscribe my channel. তাড়াতাড়ি রেডি হয়নি, আর কীভাবে রেডি হবো তার জন্য তো ভিডিও আছেই, তো সাথে সাথে দেখতে থাকো ব্লগটা।
দেখো, সাজতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ডিসাইড করতে পারি না চুলে কী স্টাইল করবো, because আমি বেশিক্ষণ না চুল বেঁধে থাকতে পারি না। তাই যেখানেই যাই এটা নিয়েই টেনশন করি আজকে চুল আমি কী স্টাইল করবো। তো দেখা যাক আজকে কী করি।
চলো আগে চুলটা সেট করে নিই, কী করবো তাই ভাবছি। তাই নিয়ে নিয়েছি ক্রিম পার্ট, ক্রিম পার্টটা দিয়ে আগে চুলটা সেট করে নিই। চলো।
সো রেডি হয়ে গেছি। আর আজকে আমার outfit er সাথে আর আজকে আমার লুকসের সাথে না ক্রিম পাটটা একদম যাচ্ছিল না। এটা আমার কথা নয়, এটা আমার হাজব্যান্ডের কথা। হ্যাঁ, অমিত বললো তোমাকে আজকে ক্রিম্পিং করে একদম বাজে লাগছে। আমাকে আবার কি করতে হলো জানো, আমাকে আবার মাথাটা জল দিয়ে একটু ধুতে হলো, একদম স্প্রে করে হচ্ছিল না স্ট্রেট। তারপরে আবার আমি স্ট্রেটনিং করলাম। বলো কি সমস্যা বলো তো, একে লেট হয়ে গেছে, তার মধ্যে আবার দুবার দুবার করে আমাকে এই ঝামেলাগুলো করতে হলো। কি বলবো, আমি না নিজের ইচ্ছা মতন সাজতে পারি না জানো তো। ও একটা না কিছু না কিছু একটা খোঁটা তুলবেই, মানে আমি ধরো নিজের ইচ্ছা মতো আমি সেজে গুজে রেডি হয়ে নেবো, তো তারপর ও এসে বলবে এটা ঠিক হয়নি, মানে ও একটু না একটু আমাকে খুঁত বার করবেই, তারপর ওর মন মতন করে আমাকে বেরোতে হবে।
এখনো কোথাও যেতে পারে না, এক কারখানার বাদ। কি করবো এটা?
সো আমরা বেরিয়ে গেছি আর অনেকটাই লেট হয়ে গেছে। বেরোবো বেরোবো করে না আর হয় না জানো তো, কোথাও যাওয়ার কথা শুনে না আরও যেন লেট হয়ে যায় বেশি। সত্যি বলছি, কত আগে থেকে ভাবছি যে তাড়াতাড়ি বেরোবো তাড়াতাড়ি বেরোবো, কিন্তু আজকে কিন্তু একদম আমার জন্য লেট হয়নি, লেট হয়েছে ওর জন্য। তাও বেরোতে বেরোতে সাড়ে ছটা বেজে গেছে। আর মাকেও ওই বাড়ি থেকে পিক আপ করে নিয়েছে, আর মারও সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছিলো আর আমিও সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম। দেখলাম যখন বিকেল হয়েই গেছে আর এখন তো পাঁচটায় সন্ধ্যা হয়ে যায়, তাই সন্ধ্যাটা একবারে দিয়ে যাই। ঠাকুর কতক্ষণ আমাদের জন্য ওয়েট করে বসে থাকবে বলো তো, যে আমরা আসবো ঘুরে খেয়ে দিয়ে আনন্দ করে তারপর ঠাকুরকে শয়ন দেবো। তাই বিকেল বিকেলই ঠাকুরকে খাইয়ে দাইয়ে শয়ন দিয়ে তারপরে বিয়ে বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুব এক্সাইটেড জানো তো, বিয়ে বাড়িতে কী বলো তো, খাওয়া দাওয়ার থেকেও এনজয় করি হচ্ছে রিচুয়ালসগুলো দেখবো, মজাগুলো, ফানগুলো, এগুলো তো খুব এনজয় করি। আর অবশ্যই খাওয়া দাওয়া আছে, আমি তো এমনি ভোজন রসিক মানুষ, এমনিই খাওয়া দাওয়া করতে ভালোবাসি, আর বিয়ে বাড়িতে খাবো না এটা তো হতেই পারে না বলো তো। কী করবো না করবো তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে, সাথে থাকো।
মাসিকে বলছে মায়ের থেকে ভালো লাগছে।
আমার মাকে আমি আমরা সাজিয়েছি, নালে সকালে এসে দেখতি না। তো অরূপদা রেগে গেছে দেখে, বলছে কি সিঁড়িতে রয়েছে, কি কালি। আমার মেয়েদের বিয়েতে
যেটা আনএক্সপেক্টেড, আমার শাশুড়ি মা এসেছে আজকে ফুচকা খেতে, তাও আমাকে জোর করে নিয়ে এসেছে যে চলো প্রিয়াঙ্কা ফুচকা খাবো। কিছু না খেয়েই ওনার সারাদিনে গ্যাস অম্বলের প্রবলেমে ভোগে, আর সেই মানুষ আজকে এসছে আমাকে নিজে টেনে যে চলো ফুচকা খেয়ে আসি, ভাবতে পারছো?
তুমি জল দিয়ে জল দিয়ে
আমরা যখন পৌঁছেছি তখনও কিন্তু বরযাত্রী আসেনি, কিন্তু বাড়ির সব আত্মীয় স্বজনেরা চলে এসেছিলো। আর অমিত সাথে সাথে কিন্তু গল্পে লেগে গেছে, দেখো দুই ভাই বোন মিলে কত গল্প করছে। আর এদিকে মা মাসিও কিন্তু কম যাচ্ছে না, মা আর মাসিও কিন্তু সুখ দুঃখের গল্প শেয়ার করছিল। আর আমি কি করছি, আমি ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করতে হবে না। আর বিয়ে বাড়িতে মাথায় ফুল লাগানো কিন্তু মাস্ট, কিন্তু আমার ক্ষেত্রে হয় না জানো তো, কারণ অমিত একদম পছন্দ করে না মাথায় ফুল লাগানো।
তোর থেকে মামা স্মার্ট, তোর থেকে মামা স্মার্ট,
ও স্মার্ট না,
তোর থেকে মামা স্মার্ট। তুই একটা ভন্দাই হয়ে গেছিস।
ফটোগ্রাফার যখন সাথে করে নিয়ে গেছি, বললাম নাও অনেক হয়েছে, এবার কটা ছবি তুলে দাও দেখি। তো দিয়েছে কিন্তু কটা ছবি তুলে।
তাকাও এদিকটায়। এই চলো আমরা এটা এদিক দিয়ে তুলি দেখি।
এই বর এসে গেছে, বর এসে গেছে, বর এসছে, বর এসছে। আরে বর তো আসবেই, বর না আসলে বিয়ে হবে, এ আবার কেমন ধরনের কথা? কিন্তু তাও না, এই কথাটা বলতেই হয় যে বর এসে গেছে। তো যাই হোক, এটার মধ্যে কিন্তু আর একটা আলাদা আনন্দ আছে। তো সর্দি ভাই যখন বরণ করছিল তখন কিন্তু জামাই হেভি ব্লাশ করছিল। তো আমি কী সব বলছি, ছি ছি ছি, সম্পর্কে কিন্তু আমার জামাই হয় জানো তো, আমি কিন্তু মামি শাশুড়ি, মানে আমার ভাগ্নির বিয়ে হচ্ছে কিন্তু। তো যাই হোক, শোলার টোপর পরে বেটা হেভি মজা করছিল। ভাবছিলাম পড়ো পড়ো পড়ো, কয়েকটা দিন পর বুঝবি শোলার টোপর কেমন লোহার হবে, তখন কিন্তু পস্তাবে বাবা, দিল্লির লাড্ডু এটা বিয়েটা। তো যাই হোক, ভগবান কাছে একটাই প্রার্থনা করি, যতই আর কি ঠাট্টা মানি না কেন, তোমরা জীবনে সুখী হও, শান্তিতে থাকো, সারা জীবন এইভাবেই সুখ দুঃখে দুজনা দুজনার সাথে থাকো, পাশে থাকো। এইটা তো আছেই, মানে আনন্দ হাসি ঠাট্টা তো সব কিছু তো আছেই। আর বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস, আর এই সব রিচুয়ালসগুলো যে সেলিব্রেট করছো তোমরা, সারা জীবন মনে থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু তার মধ্যেও তোমরা দুজনা ভালো থাকো, সবাই ভালো থাকো, এইটাই চাই। তো আমার কাছ থেকে, আমার মন থেকে আমি এটাই প্রে করি, তোমরা সারা জীবন ভালো থাকো, সুখে থাকো। তো যাই হোক, দেখো সব রিচুয়ালসগুলো আমরা কিন্তু দারুণ এনজয় করেছি, দারুণ এনজয় করেছি। দেখো কত সুন্দর মালা বদল হবে এখন, শুভদৃষ্টির পালা, এখন শুভদৃষ্টি হবে। তো দেখতে থাকো ব্লগটা।
আচ্ছা তোমরা কি ভাবছো বলো তো, বিয়ে বাড়ি এসছি মানে সেজেই গুজে খাবো না? হ্যাঁ, খালি ফটো আর ভিডিওসই করে বেড়াবো আর খাবো না? ভুল ভাবছো। তাই জন্য কিন্তু ডিনার টেবিলে চলে এসেছি আর খেতেও বসে পড়েছি। আর ওখানে কিন্তু বিয়ে কিন্তু কমপ্লিট হয়নি, ওদিকে বিয়ে হচ্ছে আর আমরা খেতে বসে পড়েছি। কি করবো বলো, অনেকটা দূরে যেতে হবে না, আর তার মধ্যে শীতের রাত আর সাথে মা আছে, তাই মা তো বেশি লেট করে না খাওয়ার, কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো কিছু করার নেই। আর খাওয়ার উপরে কনসেন্ট্রেট করবো, তাই জন্যই তোমাদেরকে আগে থেকেই কিন্তু মেনু কার্ডটা দেখিয়ে দিয়েছি। আর বলতে পারবে না কিন্তু কী কী ছিল মেনুতে। তো প্রত্যেকটা আইটেমই কিন্তু আমার দারুণ লাগে, আর খাওয়ার মাত্রই তো আমি পছন্দ করি, মানে আমি তো ভোজন রসিক মানুষ, আমি তো বলি তোমাদেরকে। তো প্রত্যেকটা খাবার আমি দারুণ এনজয় করেছি। ফিশ ফ্রাইটা দারুণ ছিল, ফিশ ফ্রাই বলে না, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর রান্না হয়েছিল। আর আমার তো ফেভারিট মাটন, মাটন কষা, উফ দারুণ দারুণ দারুণ। কী করবো বলো, খেতে ভালোবাসি, তাই তোমাদের সাথে শেয়ার করতে লজ্জা নেই। খাবো তাও লজ্জা করবো বলো তো, এটা আমার দ্বারা একদম হয় না। তারপরে কিন্তু চলেছিল চাটনি, এটা কিন্তু আমার একটা খুব একটা প্রিয় জিনিস না চাটনি, তাও নিয়েছি। কেন নেবো না বলো তো, প্রত্যেকটা জিনিস টেস্ট করে দেখবো কেমন হয়েছে না হয়েছে, নাহলে রিভিউটা দেবো কী করে যে তোমাদের বাড়িতে না এই জিনিসটা খুব সুন্দর হয়েছিল, তোমাদের বাড়িতে না এই জিনিসটা একদম বাজে হয়েছিল। আমি জানি মানুষ কিন্তু খাওয়ার পরে একটু না একটু খুঁত বার করবেই। দেখবে একটা জিনিস নোটিস করবে, মানুষ তোমার বাড়িতে আসবে, অনুষ্ঠানে এনজয় করবে, খাবে দাবে, তখন কিন্তু কোনো বদনাম না। যেই ঠিক বাড়িতে চলে যাবে তার কিছুদিন পর থেকেই তুমি শুনতে পারবে, হয়তো তোমাকে ডাইরেক্ট না বললেও কারোর কাছ থেকে শুনবে, কি শুনতেও পারবে, নিজেরাই শুনতে পারবে যে এইটা হলে ভালো হতো, এইটা না হলে না, ধর এইটা এই হলো, এইটা হলে হয়তো ভালো হতো, মাংসে নুন কম হয়েছে, মাংসটাতে এই হয়েছে, মিষ্টিটা এই ছিল ওই ছিল, দেখবে আরে এটা মানুষের ফেতরাত, কিচ্ছু করার নেই, শুনতে হবেই, তাই ইগনোর করো, ইগনোর করো। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আইসক্রিমটা আমি খাইনি জানো তো, দূর বিরক্ত লাগে তখন বসে বসে ওখানে আইসক্রিম খাওয়া টেবিলে বসে, তাই নিয়ে নিয়েছি হাতে করে, যেতে যেতে খেয়ে নেবো, তাই কেন ছাড়বো। আর অমিত বলেছিল আমি আইসক্রিম খাবো না, আমি বললাম তুমি খাবে না, তোমারটাও নিয়ে নাও, আমি খাবো, আমি তো আছি, চিন্তা করছো কেন, আরে আমি আছি তো, তুমি যেটা না খাবে আমার জন্য নিয়ে নাও, আমি খেয়ে নেবো।
সিরিয়াসলি? এই অনেক হয়েছে খাওয়া দাওয়ার কথা, কি ভাবছো বলো তো? এদিকে দেখো, বিয়ে দেখো, সাত পাক ঘোরা হচ্ছে কিন্তু এবারে। এরপর কি আছে কি জানি? ও মেন জিনিসটাই তো বাকি, সিঁদুর দান। এইটা না হলে তো একদম ইনকমপ্লিট বিয়ে বলো তো। তো সিঁদুর দানটা না দেখে কী করে বাড়িতে যাই বলো তো? তাই বলো আমি একটুখানি ওয়েট করে যাই, সিঁদুর দানটা দেখেই তারপর যাব। তো দেখো বেস্ট মুহূর্ত কিন্তু, দারুণ এই মুহূর্তটা কিন্তু একদম কিছু আর বলার নেই। তো সিঁদুর দানটা না দেখে কি করে বাড়িতে চলে আসি বলো তো? সন্ধ্যে থেকে তো কত কিছুই ফোনে ক্যাপচার করলাম, হই হুল্লোড় আনন্দ করলাম, সব কিছুই করলাম, কিন্তু যেটা মেন জিনিস বিয়ে মানে সিঁদুর দান, তো এইটা ফোনে না আমি ক্যাপচার করে কি করে চলে আসি বলো তো? বিয়েটা মোটামুটি শেষ আর আমরাও বেরিয়ে পড়েছি। আর বেশি লেট করলে চলবে না, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আমাদের অনেকটা আসতে হবে, অনেকটা রাত হয়েও গেছিলো, প্রায় মনে হয় তখন দেড়টা মতন বাজে। তো যাই হোক, কিছু করার নেই, অনুষ্ঠান বাড়িতে গেলে তত টাইম মেনটেন করে আসা যায় না। তো খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো, সবার সাথে দেখা হয়, মানে পারিবারিক একটা অনুষ্ঠানে সবার সাথে দেখা হয়, এইটাই। সবসময় তো সবার সাথে দেখা হয় না, এখন সবার জীবনে সবাই প্রচুর ব্যস্ত, মানে সময় খুব অল্প, কিন্তু যেইটুকুনি সময় আছে খুব আনন্দ করো। আমি চেষ্টা করি আমি যতটুকু টাইম যেখানেই যাই না কেন সেইটুকু টাইম খুব এনজয় করার। আর আজকেও সেরকম খুব এনজয় করেছি, খুব মজা করেছি সত্যি। যেইটুকুনি সময় আমি এনজয় করতে যাচ্ছি ওইটুকুনি সময় কেন বলো তো এটা ওটা চিন্তা করবো, তাই খুব আনন্দ করেছি। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকাও বেল আইকনটাও প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। So tata, till then bye, good night.